প্রিয় student, welcome to skb math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে বেশি না, কিছু অঙ্ক নিয়ে এসেছি, যে অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট এবং ট্রিক্সের মাধ্যমে অঙ্কগুলো কমপ্লিট করব। অঙ্কগুলো হচ্ছে West Bengal police practice set, Lila রয়ের সেট থেকে নেওয়া বেছে বেছে অঙ্ক ইম্পর্টেন্ট এবং ট্রিক্সের অঙ্ক, যে অঙ্কগুলো পরীক্ষায় আসলে যেন অল্প সময়ে করতে পারো এবং সময়ের মধ্যে পুরো পরীক্ষায় সময়ের মধ্যে অঙ্কগুলো কভার করতে পারো। তো শুরু করার আগে আরেকটু বলবো, অনেকে সময় পায় না পরীক্ষার হলে, সময়ের অভাব হয়ে যায়, অঙ্ক করতে করতে বা প্রশ্নের অ্যান্সার দিতে দিতে সম্পূর্ণ প্রশ্ন পর্যন্ত পৌঁছাতে পারে না, তার আগে সময় শেষ হয়ে যায়। তো সময় শেষ হওয়ার কারণও আছে। সময়কে বাঁচানোর জন্য নিজেকে একটু চালাক হতে হবে, নিজেকে অঙ্কগুলো একটু মুখে মুখে করতে হবে। যে অঙ্কগুলো মুখে মুখে হয় সেই অঙ্কগুলোকে সেভাবে করলে আমার মনে হয় পরীক্ষার হলে সময় অনেক বাঁচবে। এই যে রিসেন্ট যে রেলের পরীক্ষা হলো, অনেকে পৌঁছাতে পারেনি, 75টা প্রশ্ন এক ঘন্টার মধ্যে পৌঁছতেই পারেনি, 40, 45, 42টায় প্যাক আপ হয়ে গেছে। পরে বলছে সময় পাইনি, সময়ের খুব অভাব হয়ে গেছে। তো সময়কে বাঁচাতে গেলে নিজেকে একটু চালাক হতে হবে, চতুর হতে হবে, একটু অ্যাডভান্স রাখতে হবে নিজেকে। যে অঙ্কগুলো বা যে প্রশ্ন তাড়াতাড়ি হয় সেই প্রশ্নকে একটু মানে প্রশ্ন পড়ে যদি বোঝা যায় যে হ্যাঁ এটা হবে এইভাবে, তাহলে সেটাকে সেইভাবে করে দাও তাড়াতাড়ি করে, তাহলে সময় বাঁচবে। তো শুরু করা যাক। 90 নম্বর, দুই ব্যক্তির মাসিক আয়ের অনুপাত 7:4 এবং ব্যয়ের অনুপাত 5:2। প্রত্যেকে মাসিক আয় এর 2000 টাকা সঞ্চয় হলে, অর্থাৎ প্রত্যেকে মাসে 2000 টাকা সঞ্চয় করে, তাদের মাসিক আয় কত? এই অঙ্কটা কি কলম টাচ করা দরকার? কলম টাচ করা দরকার না। কেন দরকার না একটু দেখাচ্ছি, দেখো। এটা 7:4 হচ্ছে আয়, আর 5:2 হচ্ছে ব্যয়, আর সঞ্চয় বলেছে কত? 2000 টাকা। তাহলে আমি আয় থেকে যদি ব্যয়ের অনুপাতটা বিয়োগ দিই তাহলে তো সঞ্চয় হচ্ছে না, আর সঞ্চয় করেছে কত? 2000 টাকা। তাহলে এই 2 ইউনিট সমান সমান 2000 টাকা, 1 ইউনিট সমান সমান 1000 টাকা। তাহলে এটা হচ্ছে আয়ের অনুপাত। তো আয় কত হবে? 7000 টাকা আর একটা 4000 টাকা। তো এই অঙ্কটা কি কলম টাচ করার দরকার আছে? উপর থেকেই তো আমি বুঝতে পারছি 7:4 আয়ের অনুপাত আর ব্যয়ের অনুপাত 5:2। তাহলে বিয়োগটা তো করতে পারি আমি উপরে, 7 থেকে 5 বাদ দিলে 2 থাকে, 4 থেকে 2 বাদ দিলে 2 থাকে, আর প্রত্যেকে 2000 টাকা সঞ্চয়। তাহলে 2 ইউনিট সমান 2000, 1 ইউনিট সমান 1000, 7-এর সাথে গুণ করে দাও 7000 আর 4000। এই অঙ্কটা কলম টাচ করার দরকার পড়ে না। এই জায়গাটা তো একটু চালাক হতে হবে। অঙ্কটা হলো, কিন্তু করে দেখালাম, অঙ্কটা হলো তো মুখে মুখে অঙ্কটা হয়, মুখে মুখে করতে হবে।
নেক্সট অঙ্ক 77 নম্বর, এই অঙ্কটাও দেখো, বলেছে 3100 টাকা পলাশ ও রাহুলের মধ্যে কিভাবে ভাগ করে দিতে হবে যাতে তাদের প্রাপ্ত টাকা থেকে 300 টাকা করে নিয়ে নিলে বাকি টাকার অনুপাত প্রাপ্ত টাকা, অর্থাৎ ভাগ করে দিয়েছে, সবাই তো পেয়েছে যে যেটা পেয়েছে তার মধ্যে থেকে 300 টাকা করে নিয়ে নিয়েছে, ওর কাছ থেকে 300 টাকা, এর কাছ থেকে 300 টাকা, 300 টাকা 300 টাকা নিয়ে নিয়েছে। তারপরে যে টাকাটা থেকেছে তাদের সেই টাকার অনুপাত হচ্ছে 2:3। কত টাকা নিয়েছে তাহলে? ওর কাছে 300, এর কাছে 300, 600 টাকা নিয়ে নিয়েছে। 600 টাকা নিয়ে নেওয়ার পরে যে টাকাটা থাকছে তার অনুপাত হচ্ছে 2:3, অর্থাৎ 5 ইউনিট টোটাল টাকাটা। 600 টাকা নিয়ে নেওয়ার পরে ইউনিট কত? 5 ইউনিট। তো 600 টাকা যদি আমি 3100 টাকা থেকে বাদ দিই তাহলে 2500 টাকা থাকছে, মানে 2500 টাকা মানে ওই 5 ইউনিট সমান সমান 2500 টাকা। তাহলে 1 ইউনিট সমান সমান কত? 500 টাকা। তাই 500 টাকায় 2 ইউনিটের সাথে গুণ করো 1000 টাকা, আর ওই 5 ইউনিট 3 ইউনিটের সাথে যোগ গুণ করো কত টাকা? কত টাকা হবে? 5 ইউনিট সমান সমান যদি 2500 টাকা হয় তাহলে 1 ইউনিট সমান সমান 500 টাকা। তাহলে 2 ইউনিটের সাথে গুণ করলে 1000 টাকা, 3 ইউনিটের সাথে গুণ করলে 1500 টাকা। কিন্তু ওটা কখন? ওটা 600 টাকার বাদ দেওয়ার পরে 1000 টাকা আর 1500 টাকা, কিন্তু 300 টাকা তো যোগ দিতে হবে ওদের সাথে, একজনের 300 আরেকজনের 300। তাহলে একজনের যদি 300 আবার যোগ দিয়ে দিই তাহলে একজনের 1300 হয়ে যাবে, আরেকজনের 1500 আর 300 কত? 1800 টাকা। তাহলে 1300 আর 1800 টাকা মুখে মুখে হবে না? এই অঙ্কটা মুখে মুখে হবে। টোটাল 3100 টাকা, একজনের কাছে 300 টাকা নিল, আরেকজনের কাছেও 300 টাকা নিয়ে নিল। তাহলে 3100 টাকা থেকে 600 টাকা নিয়ে নিলে আমার 2500 টাকা থাকছে, যার অনুপাত হচ্ছে 2:3। তার মানে 5 ইউনিট সমান সমান 2500 টাকা, 1 ইউনিট সমান সমান 500 টাকা। তাহলে এর সাথে গুণ করলে একজনের 1000 টাকা, আরেকজনের 1500 টাকা, 1500 টাকা। কখন? 600 টাকা বাদ দেওয়ার পরে। তো এবার 600 300 তো এর সাথে যোগ করতে হবে, এর সাথে যোগ করলে কত হবে? এ 1300 টাকা হয়ে যাবে, আর এ কত হবে? 1800 টাকা। তাহলে 1300 আর 1800 টাকা পেয়েছিল, 300 টাকা এর কাছ থেকে নিয়েছে, 1000 টাকা থেকেছে, 300 টাকা এর কাছ থেকে নিয়েছে, 1500 টাকা থেকেছে। এই অঙ্কটাও তো ট্রিক্সে হয়, তাই না? মুখে মুখে হয় অঙ্কটা, তো মুখে মুখে করতে হবে। নেক্সট আরেকটা অঙ্ক বলেছে 5% সরল সুদের হারে কিছু টাকা কত বছরে আসলের 3 গুণ হবে? আসলের 3 গুণ হবে। আমি আগে বলেছি 5% মানে কি? 5% বাই 100, আসলের 3 গুণ হলে আমি 2 গুণ করব, বাস। 5 কুড়ি 100, 20 দুগুণে 40, 40 বছর। এই অঙ্কটাও মুখে মুখে হয়। তো যে অঙ্কগুলো মুখে মুখে হয় সেই অঙ্কগুলো মুখে মুখে করতে হবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।